জীবনের মূল এক নম্বর বিষয় হলো আকীদা সংশোধন। কি সংশোধন? আকীদা। এক নম্বর আকীদা সংশোধন। আকীদা সংশোধন না থাকলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এবং অধিকাংশ মানুষই আকীদা নষ্ট থাকার কারণে জাহান্নামে যাবে। হয়তো নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু এই নেকিগুলো আল্লাহর কাছে জমা হবে না। যত ভালোভাবেই সালাত পড়ুক না কেন, আকীদা ভালো না হলে সেই সালাতের নেকি আল্লাহর কাছে যাবে না। আকীদা শব্দের অর্থটা বোঝার জন্য আপনাদের বলি, অ্যাকাউন্ট বুঝেন? অ্যাকাউন্ট বুঝেন? অ্যাকাউন্ট আপনার মোবাইলে এই যে আপনারা নগদ বা বিকাশ, বিকাশ বর্জনের আন্দোলন চলছে নাকি, নগদ মনে করেন অ্যাকাউন্ট যদি না থাকে আর আপনার ছেলে যে ঢাকা থেকে টাকা পাঠায়, জমা হবে টাকা? হ্যাঁ, হবে না, তাই না? আপনার ছেলে কানাডায় থাকে, টাকা পাঠায়, অ্যাকাউন্ট নাই, পাবেন? টাকাটা আপনাকে পেতে হলে কি করা লাগবে? হ্যাঁ, হয় অ্যাকাউন্ট লাগবে, না হলে বেটা যেটা পাঠাইছে পিন নাম্বার ওইটা পাওয়া লাগবে, না হলে টাকা উঠানো যাবে না। যত টাকাই পাঠান না কেন লাভ হবে না। অ্যাকাউন্ট আছে কিন্তু ভুল, কি ভুল? গতকালকে রাত্রে বসে বসে আমি একটা টাকা ট্রান্সফার করছিলাম, বুঝছেন? আমারই নাম, আমার নাম ট্রান্সফার করতে যাই একটা আলাদা নাম আসে, আলাদা মিলন নাম আসে। কেন মিলন নাম কেন আসে? তো দেখছি সব ঠিক আছে, এক জায়গাতে 7-এর জায়গায় 2 হয়েছে। কত হয়েছে? 7-এর জায়গায় 2 হয়েছে। নামটা যদি না দেখে যে আমি সেন্ড করে দিই, টাকা কোথায় চলে যাবে? আমার অ্যাকাউন্টে আসবে? অ্যাকাউন্ট আছে কিন্তু শুধু ভুল হয়েছে কয়টা? একটা ডিজিট, একটা মাত্র ডিজিট ভুল হয়েছে। এটা তো আপনারা বুঝেন, মোবাইল আছে না, ডিজিট কয়টা? 11টা। শুধু একটা ভুল করে দেন কোন জায়গায় যাবে? একজন আলেম মানুষ আমার কাছ থেকে নাম্বার নিয়েছে, ভালো করে শুনেন, নাম্বার নিয়েছে আমার কাছ থেকে, 6-7 মাস যাবত আমাকে ফোন দেয়। তো ফোন দেয়, ফোন ধরি, কিন্তু মহিলা কথা বলে।
6-7 মাস পরে যখন দেখা হলো তখন আমাকে বলছে, আপনাকে ফোন দিলে একটা মহিলা ফোন ধরে। তা আমি বললাম যে আমার ফোন তো কেউ কোনোদিন রিসিভ করে না, মহিলা হোক আর পুরুষ হোক রিসিভ করে না কেউ, তা আপনি কিভাবে ফোন দেন? যে না, ফোন দিলে মহিলা ধরে। না, তাহলে আমার ফোনে ফোন দেন না। তো বললাম যে কি কি বলেন তো, দেখছে সব ঠিক আছে, শেষ ডিজিটটা লিখতে ভুল করেছে। না আমি বলতে ভুল করেছি? বলেন তো, ভালো করে বলেন, আমি বলতে ভুল করেছি না সে লিখতে ভুল করেছে? হ্যাঁ, না আমি বলতে ভুল করেছি। কেন আমি ভুল করতে পারি না? কিন্তু আমি কি নাম্বারটা দিতে ভুল করেছি? সঠিক কথা বলবেন কিন্তু। হ্যাঁ, আমার নাম্বার বলা কি ভুল হতে পারে? এটা তো আমার নাম্বার, সে তুলতে ভুল করতে পারে। কোরআন এবং সুন্নাহ আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, তিনি ভুল দেননি, কিন্তু বুঝেছেন আপনি ভুল। কথা বোঝা গেছে? আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে বুঝা দিলাম। আল্লাহ যেটা দিয়েছেন সেটা চূড়ান্ত, প্রথমেই বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ, কোনো সন্দেহ নাই, প্রথম বলে দিয়েছেন। আর আমরা বই লিখতে গিয়ে প্রথমে লিখে দিই ভুল ত্রুটি থাকা মার্জনীয়, পরামর্শ দিলে আগামী সংস্করণে কি শুধরিয়ে নিব, আমরা বলি না? কিন্তু আল্লাহ প্রথমে বলে দিচ্ছেন কি কোনো ভুল নাই। চিন্তা করতে পারছেন? কোরআনের কোনো সংস্করণ বের হয়েছে? আমাদের বইয়ের সংস্করণ বের হয়। আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, এই যে আকীদা, এইটা যদি কারো সঠিক না হয় তাহলে কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। আগে সঠিক করা লাগবে। এ টাকা জমা হওয়ার মতো অ্যাকাউন্টে। এবার বোঝা গেছে? এটা আপনারা বুঝেন যেন, তার জন্য বললাম। এখন।